Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 6-এর অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের নিজে করে 9.2 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তো এখানে এক দাগে আছে, আচ্ছা এখানে কিছু 19/100 দেওয়া আছে বা কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এটা কত পার্সেন্ট হবে, অর্থাৎ শতকরায় পরিণত করতে হবে। 19/100, তাহলে আমরা জানি পার্সেন্টেজ তাকেই বলে যে 100 ভাগের মধ্যে কত ভাগ, তো এটা 100 ভাগের মধ্যে 19 ভাগ আছে, তাহলে এটাকে আমরা বলতে পারি 19%। দুইয়ে আছে 3/5, তাহলে এখানে 3/5 আছে, তো 5 ভাগের মধ্যে 3 ভাগ, তাহলে 100 ভাগের মধ্যে কত ভাগ বের করে নিতে হবে, তাহলে আমরা একে 100 দিয়ে গুণ করব, যে কোনো ভগ্নাংশকে 100 দিয়ে গুণ করলে তার পার্সেন্টেজ বেরোবে, অর্থাৎ ইন্টু 100 করে পার্সেন্ট দিয়ে দিলাম। 5 কুড়ি 100, 3 কুড়ি 60, তাহলে এটা 60%। তিনে আছে 7/10, এটা সমান আমরা লিখতে পারি 7/10 ইন্টু 100%। তাহলে এটা এটা কাটাকুটি করলাম, 10 10কে 100, 10 এবং 7 গুণ করলে 7 10কে 70। 0.21 এটা সমান আমরা লিখতে পারি 0.21 ইন্টু 100%। তো 21 এবং 100 গুণ করলে 21-এর পরে দুখানা শূন্য হবে, এখন দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে আমরা দুটো এমন জায়গাতে দশমিক বসাবো যার পরে দুটো অঙ্ক থাকবে, তাহলে এটা হলো 21.00% সমান 21%। 0.05, আর এটা হলো ভগ্নাংশ, একে শতকরায় পরিণত করতে গেলে বা পার্সেন্টেজে পরিণত করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে, সমান 0.05 ইন্টু 100। এবার 100 লেখার সাথে সাথে এখানে পার্সেন্টেজ চিহ্নটা দিতে হবে। তাহলে 5 এবং 100 গুণ করলে হলো 500, দশমিকের পরে একটা দুটো অঙ্ক, তাহলে দশমিকের পরে দুটো অঙ্ক রাখবো, কত পার্সেন্ট সমান 5%, কারণ দশমিকের পরে শূন্যগুলো না দিলেও চলবে। এরপরে 6 দাগে আছে 0.8, Is equal to 0.8 into 100%। তাহলে দশমিক নেই মনে করলে 8 এবং 100 গুণ করলে হয় 800%, দশমিকের পরে একটা অঙ্ক, তাহলে এখানে একটা সংখ্যার পরে বা দশমিকের পরে একটা অঙ্ক রাখতে হবে, অর্থাৎ এটা হলো 80%। তারপরে আছে 3.76, এটা একটা ভগ্নাংশ, তাহলে 3.76কে 100 দিয়ে গুণ করলে আমরা পাই পার্সেন্ট। 376 দশমিক নেই মনে করলে 376 হলো, 376 এককে 376, ডান দিকে দুটো শূন্য। এরপরে দশমিকের পরে একটা দুটো দুটো অঙ্ক আছে, তাহলে দশমিকের পরে যেন দুটো অঙ্ক থাকে সেইভাবে দশমিকটা বসাতে হবে। তাহলে দশমিকটা এখানে বসালাম, দুটো অঙ্ক আছে, তাহলে এটা হলো 376.00% সমান 376%। আচ্ছা, আটের দাগে আছে 2.35, 2.35, তাহলে সমান আমরা লিখতে পারি 5 দুগুণ 10, বা যা নিয়ম, অর্থাৎ এর সাথে 100 গুণ করলাম, 100 গুণ করে পার্সেন্ট চিহ্নটা দিলাম, এরপরে এই মিশ্র ভগ্নাংশটা পূর্ণ ভেঙে নেব, 5 দুগুণ 10, 10 আর 3 13, 13/5 ইন্টু এখানে 100। এবার 100 মানে উপরে 100 আছে, নিচে 1 আছে, তাহলে 5 এবং 100 যদি কাটাকুটি করি, 5 1 5, 5 20 100, তাহলে নিচে 1 1 1 হচ্ছে, 1 লিখবো না, ওপরে 3 13 দুগুণ 26, তারপরে একটা শূন্য, অর্থাৎ 260%, 260%। 2.5 is equal to 2.5 into 100, এখানে হবে পার্সেন্ট। তাহলে 2.5-এর সাথে 100 গুণ করলে দশমিক না থাকলে এটা হতো 2500, দশমিকের পরে একটা অঙ্ক আছে, তাহলে একটা দশমিকে একটা অঙ্কের আগে দশমিক বসাতে হবে, তো পার্সেন্ট সমান 250%। নেক্সট আছে মান বের করি, 60 এর 10%, 60 এর 10% সমান লিখতে হবে 60 ইন্টু 10% লেখা আছে, তাহলে 10/100। 10 দিয়ে কাটাকুটি করলে 10 একে 10, 10 10কে 100, আর 10 দিয়ে আবার কাটাকুটি করলে 10 একে 10, 6 10কে 60। তাহলে উপরে আছে 6 এবং 1, 6 একে 6, নিচে আছে 1, তাহলে এটা হলো 6। দুইয়ের বি, দুইয়ের বিতে আছে 45 এর 20% সমান 45 ইন্টু 20 বাই 100। তাহলে যদি 20 দিয়ে কাটাকুটি করি, 20 একে 20, 5 20 100, আর 5 এবং 45, 5 নং 45, ওপরে থাকছে 9 একে 9, নিচে আছে 5 একে, এটা 1 ছিল, তাহলে কেবল 9, অর্থাৎ 45-এর 20% এটা হবে 9। সিতে আছে 160-এর 40%, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 160 ইন্টু 40 বাই 100। 10 দিয়ে কাটলে 4 10কে 40, এটা 10 10কে 100, আর 10 দিয়ে আবার কাটছি 10 একে 10, আর 16 10কে 160। তাহলে উপরে আছে 16 আর 4, নিচে আছে 1, তাহলে 16 ইন্টু 4 হলো, নিচে 1 দেবো না কারণ নিচে 1 না লিখলেও চলে, তাহলে 4 16 64, এটা 64। এরপরে দুইয়ের ডি 120 এর 30% সমান 120 ইন্টু 30 বাই 100। যদি 10 দিয়ে কাটাকুটি করা যায় 10 10কে 100, আর এটা 10 দিয়ে কাটলে 12 10কে 120, 10 একে 10, 3 10কে 30, তাহলে 3 12 36 হচ্ছে, আর নিচে হচ্ছে 1, তাহলে এখানে কেবল 36 লিখব। দুইয়ের ই এখানে আছে 1000 এর 22% সমান 1000 লিখলাম, আর 22% মানে 22 বাই 100। তো যদি এইভাবে আমরা কাটতে পারি যে নিচে দুটো শূন্য কেটে দিলাম, উপরে দুটো শূন্য কেটে দিলাম, তাহলে নিচে 1 থাকছে, 1 না লিখলেও চলবে, উপরে আছে 10 এবং 22, 10 ইন্টু 22 সমান 22 10কে 220।
তাহলে দুইয়ের এফ এখানে আছে 240 এর 35%, তো তাহলে 240 ইন্টু 35 বাই 100, যদি কাটাকুটি করি 10 দিয়ে তাহলে 10 10কে 100, আর এটা 10 দিয়ে কাটাকুটি 24 হবে, 24 10কে 240 হয়, 10 দিয়ে কাটাকুটি করছি তাহলে জাস্ট শূন্যটা হবে না, 24 হবে। এরপরে 24 আর 10 2 দিয়ে কাটাকুটি হবে, 12 দুগুণে 24, এটা 5 দুগুণে 10, 5 এবং 35 কাটাকুটি করতে পারবো, 5 1কে 5 আর 5 7 35, তাহলে এটা হলো 12 আর 7, আর নিচে আছে কেবল 1, 1 না দিলেও চলতো, আমি ইচ্ছা করে দিলাম, তাহলে 7 বরং 84। এরপরে দুইয়ের জি 800 এর 5% সমান এখানে 800 ইন্টু 5 বাই 100, 100 দিয়ে কাটলে 100 1কে 100, 8 100 গুণ করলে 800 হয়। তো এখানে আছে 8 ইন্টু 5, নিচে 1 আছে লিখবো না, সমান এটা ইজ 40। দুইয়ের এইচ, দুইয়ের এইচ আছে 360, না এটা আছে 3600 বা 3600 এর 18%, তাহলে 3600 ইন্টু 18 বাই 100, 100 দিয়ে কাটাকুটি করলে 100 1 100, আর এটা হবে 36, 100 দিয়ে কাটলে জাস্ট দুটো শূন্য উঠে যাবে, তো 36 হলো। এখন 36 এবং 18 গুণ করতে হবে, তাহলে সমান 36 ইন্টু 18, আর নিচে 1 আছে লিখবো না, 6 8 48-এর 8, হাতে 4, 3 8 24, 28, তারপরে 6 1 6, 3 1 3, 8 14 4, হাতে 1 6, এটা হলো 6 4 8।
আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন। আমি সেই টাকার 70% মেলায় খরচ করলাম ও বাকি টাকা জমানোর ভাঁড়ে ফেলে দিলাম। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম ও কত টাকা ভাঁড়ে জমা করলাম। তাহলে আমার কাছে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, তাহলে দাদু দিলেন 50 টাকা, দাদু দিলেন সমান 50 টাকা। আচ্ছা, আমি 70% টাকা মেলায় খরচ করেছি, তাহলে 50 টাকা 70% কত হয় সেটা বের করতে হবে। 50 টাকার 70% সমান 50 লিখব, আর 70% যেহেতু তাহলে 70/100 লিখব। আর 50 যেহেতু টাকা ছিল অবশ্যই ব্র্যাকেট শেষ করে এখানে টাকা কথাটা লিখতে হবে। এখন 10 দিয়ে কাটাকুটি করলে 10 10কে 100, এটা 5 10কে 50, আবার 10 1কে 10, এটা 7 10কে 70। তাহলে এখানে আছে 5 × 7 আর নিচে 1 সমান 35 টাকা। তাহলে 35 টাকা আমি খরচ করলাম। এখানে আছে 70% মেলায় খরচ করলাম, বাকি টাকা জমানোর ভাড়ে ফেলে দিলাম। তাহলে অতএব খরচ করলাম 35 টাকা ও জমানোর ভাড়ে ফেললাম। মোট ছিল 50 টাকা, তার থেকে যদি 35 টাকা খরচ হয়ে যায় তাহলে 50 থেকে 35 বিয়োগ করলে কত টাকা বাকি আছে আর জমানোর ভাড়ে ফেলেছি সেটা বেরিয়ে যাবে। তাহলে 50 থেকে 35 বিয়োগ আমরা এইভাবে বিয়োগ করতে পারি বা বিয়োগটা মুখে মুখেও করতে পারি। মুখে মুখে করলে এখানে হয় 15, তাহলে সমান 15 টাকা। তাহলে জমানো ঘরে ফেললাম 15 টাকা আর খরচ করলাম 35 টাকা। এরপরে 4, এবছরে অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80 এর বেশি নাম্বার পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নাম্বার পেয়েছে হিসাব করি। তাহলে 80 এর বেশি নাম্বার পেয়েছে 60%। এখন ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 50 জন, তাহলে কতজন 80% এর বেশি নাম্বার পেয়েছে হিসাব করতে হবে। তাহলে সেটা হবে 50 জনের 60%। তাহলে আমি প্রথমে লিখতে হবে যে আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 50 জন।
আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা সমান 50 জন। এখন এই 50 জনের 60% বা 60% বের করতে হবে। তাহলে 50 জনের 60% সমান 50 ইন্টু 60 বাই 100। আর অবশ্যই এখানে জন লিখতে হবে, যেহেতু 50-এর ডান দিকে জন লেখা আছে। তাহলে 10 দিয়ে কাটাকুটি করলে 10 10কে 100, এটা 5 10কে 50, আর 10 1কে 10, এটা 6 10কে 60। তাহলে সমান এখানে হলো 5 ইন্টু 6 জন সমান 5 6 30 জন। তাহলে এখানে প্রশ্নে আছে যে কতজন ছাত্রছাত্রী 80-এর বেশি নাম্বার পেয়েছে হিসাব করি। তাহলে অতএব 30 জন ছাত্রছাত্রী, 30 জন ছাত্রছাত্রী 80-এর বেশি নম্বর পেয়েছে। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।